Hello everyone, welcome to my mini vlog. চলে এলাম আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। সো প্লিজ পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। রেডি হয়ে গেলাম বাইরে বেরোবো বলে। ভীষণ গরম পড়েছে, গরমে তো এরকম কমফোর্টেবল ড্রেস পরতে আমার খুব ভালো লাগে। যাব হচ্ছে মায়ের কিছু ওষুধ আনতে, শেষ হয়ে গেছে, তাই ভাবলাম চলো যাওয়া যাক। বাড়ি থেকে বিটি রোড 5 মিনিটের মতন টাইম লাগে, তো হেঁটেই যাতায়াত করি। হেঁটে যাচ্ছি, তোকে এইটুকুনি হাঁটতে ঘেমে যাচ্ছি, সত্যি খুব গরম পড়েছে। চলো অটোতে উঠে কথা বলছি। অটোতে উঠে গেলাম, বললাম না মায়ের ওষুধ আনতে যাচ্ছি, তো বিটি রোড থেকে ওষুধের দোকান হেঁটে গেলে তোমার 20 মিনিটের মতন পৌঁছে যাবে, আর অটো করে গেলে 5 মিনিট। এই দেখো পৌঁছে গেলাম। যেহেতু বাড়ির সামনে দোকানটা পড়ে, তো এখান থেকে এখন ওষুধ নিচ্ছি, আগে ঘোলা থেকে নিতাম। চলো ওষুধ নিয়ে কথা বলা যাক। ওষুধ নেওয়া কমপ্লিট, এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। যেতে যেতে খিদে পেয়ে গেল, ভাবছি কি খাবো। এই গরমে উল্টোপাল্টা খেতেও ইচ্ছা করছে না, তাই ভাবলাম একটু ভুট্টা খাওয়া যাক। ভুট্টা আমার ভীষণ একটা প্রিয় খাবার, তো চলো তাই খাওয়া যাক। ভুট্টা নিয়ে সোজা চলে গেলাম মার্কেটের দিকে। আমার একটা জিনিস শেষ হয়ে গেছে, তাই ভাবলাম চলো নিয়ে নেওয়া যাক, বেরিয়েছি যখন। এই দেখো এখান থেকে সেই জিনিসটা নেব। এত রাত হয়ে গেছে, তাই ভাবলাম আর কিছু রান্না করব না, তাই রুটি নিয়ে নিলাম। অ্যাট লিস্ট বাড়িতে পৌঁছলাম। চলো উপরে উঠে কথা বলছি। এই দেখো আমার বাড়ির বিশেষ সদস্য, এদের ছাড়া আমার দিন কাটে না। এই যে আরেকজন ঘুমোচ্ছে। এই দেখো এই ওষুধগুলো নিলাম। আর বললাম না জিনিসটা শেষ হয়ে গেছে, সেটা হলো এইটা। তো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমাকে সাপোর্ট করে যেও। আজকের।